Hello friends, welcome to my channel. তো আজকে আমাদের arunachal pradesh এর থার্ড ডে। তো আজকে আমরা তাওয়াং থেকে রওনা দিলাম মাধুরী লেক। প্রথমে আমরা মাধুরী লেকে যাব, তারপর আমরা যাব Bumla Pass, যেটা হলো চায়না আর ইন্ডিয়ার বর্ডার। তো দেখো আমরা চলছি মাধুরী লেকের জন্যে। তো রোডটা খুব সুন্দর, একটু ভিডিও করে নিলাম তার জন্য। তারপরে এখান থেকে আমরা পাস নিয়ে নিলাম Bumla Pass যাওয়ার জন্যে। তারপরে চলো দেখো সাইডে কি সুন্দর বরফ পড়ে আছে, খুব সুন্দর ভিউটা। আর যাওয়ার সময় আমার শরীর একদম খারাপ হয়ে গেছিলো, পুরো বমি করছিলাম, একদম গ্যাস হয়ে গেছিলো। তো আমি বমির ট্যাবলেটটা খেতে ভুলে গেছিলাম, একদম বমি করতে করতে সারা রাস্তা অবস্থা শেষ হয়ে গেছে আমার। এদিকে হিয়ারও শরীরটা খারাপ করছিল। তারপর আমরা এখানে দেখো নেমে গেলাম মাধুরী লেকের জন্য। একটু হেঁটে যেতে হবে 200 মিটার মতো। তো গাড়িটার সামনে যাচ্ছিল না, কারণ অনেক অনেক গাড়ি দাঁড় করিয়ে রেখেছিল আর রাস্তাটা একটু খারাপ ছিল, সেজন্য ওইখানে গাড়ি যায় না। তো ওইখানে গাড়িটা দাঁড় করিয়ে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম মাধুরী লেকে। তো দেখো সুন্দর ভিউটা কত। ওই উপরে আমরা যাব Bumla Pass, তো তার আগেই মাধুরী লেকটা অন্য সাইডে। তো দেখো মাধুরী লেক এসে গেলাম এবার হেঁটে হেঁটে।
এটা মাধুরী লেক,
ভীষণ হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর একটা জায়গা, প্রচুর ঠান্ডা এখানে।
মানে সাঙ্গেস্টার লেক। এটার নাম হলো, এটার অরিজিনাল নাম হলো সাঙ্গেস্টার লেক।
এখানে মাধুরী স্নান করেছিল,
তো মাধুরী স্নান করেছিল বলে এটার নাম এখন মাধুরী লেক বলে সবাই জানে। দেখো কি সুন্দর ভিউটা।
মাধুরী দীক্ষিত, বলিউড হিরোইন আমাদের।
শরীর খারাপ হয়ে গেছে, আমার ভমিটিংও হয়ে আছে রাস্তায়, তবুও তোমাদের জন্য ভিডিও করছি ফ্রেন্ডস।
দেখো মানুষের টাকার জন্য কি না করে, এই ঠান্ডা জলের মধ্যে যেখানে আমরা বাইরেই থাকতে পারছি না, ওখানে স্নান করেছে। হাত খুলে থাকতে পারছি না, হ্যান্ড গ্লোভস পরে আছে, হ্যান্ড গ্লোভস খুললে হাত একদম ব্যথা শুরু হয়ে যাচ্ছে, এত ঠান্ডা।
মাম্মা ইয়া।
আমরা দেখো -5 ডিগ্রি পড়েছে, কেউ 5 ডিগ্রি কাজ করছে না, যারা 10 ডিগ্রি পড়েছে ওদেরটা ঠিক আছে, খুব ঠান্ডা ছিল ওখানে। তো তোমরা কখনো আসলে নিশ্চয় -5 না -5 10 ডিগ্রি তোমরা পরে আসবে। -10 ডিগ্রি যেটা জ্যাকেট সেটা পরলে মানে অনেকটা আরাম পাওয়া যায়। 5 ডিগ্রিটা অনেকটাই ঠান্ডা লাগে, কাজ করে না 5 ডিগ্রিটা পরলে, -5 ডিগ্রিটা।
তো আমরা যাচ্ছি এখন লেকটা পার হবো।
যেহেতু আমি -5 ডিগ্রি পরেছিলাম সেজন্য খুবই ঠান্ডা লাগছিল।
ভীষণ ঠান্ডা, হাতে দেখো একটা গ্লোভস পরেছি আর একটা হাতে পরিনি, কারণ মোবাইলটা ভিডিওটা করতে হবে তোমাদের জন্য, ভীষণ কষ্ট হচ্ছে।
ভিতরে আমরা ইনারও পরেছি থার্মেলগুলো, তবুও অনেক ঠান্ডা লাগছিল।
জায়গা বেরিয়ে গেলাম না।
ফটো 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 চলো, আর কিছু দেখার নেই।
এটাই মাধুরী লেক, এখানে স্নান করতে হয়।
দেখো কি সুন্দর। ঠিক আছে, এখানে শেষ করছি ভিডিওটা। ওকে বাই। হাত ব্যথা হয়ে গেছে আমার। তোমরা এখানে নিশ্চয়ই আসবে একবার, খুব সুন্দর জায়গা, একদম জান্নাত, মানে স্বর্গ।
थोड़ा देखिए ना, फोटो खींच रहा है बच्चे लोगों का।
সবাই গেছে বোমলাতে চায়না বর্ডার দেখতে, আমরা যেতে পারিনি, শরীর খুব খারাপ।
আমি, আমার ফ্রেন্ড হিয়া, আমরা গাড়িতে বসে আছি। দেখো কি সুন্দর চারদিকে বরফ, অনেক ঠান্ডা, নামতে পারছি না, বমি করে আমার পুরো হালাত খারাপ হয়ে গেছে। দেখো পুরো বরফ চারদিকে, বরফই বরফ।
দেখো কি সুন্দর জায়গা, একদম নিচে নামতেই পারছিলাম না, কি করব আর। তারপর বাইরে মানে ভিতরে বসে বসে বাইরেটা একটু ভিডিও করে নিলাম। এত সুন্দর জায়গা, এত আফসোস হচ্ছিল না আর বলার মতো না।
দেখো গাড়ির লাইন এখানে, ওই লম্বা লাইন দেখছো, অনেকটা হেঁটে যেতে হবে, তার জন্য নিচে অনেক ঠান্ডা, জন্য যেতে পারিনি।
কেন মেডিসিনটা খেলাম না। মানে সকালবেলা হিয়ার শরীর খুব খারাপ ছিল, পা ব্যথা ছিল, তো ওকে পায়ে তেল মালিশ করে দিলাম, মেডিসিন খাওয়ালাম। এই করতে করতে আমি নিজেরটা খেতেই ভুলে গেছি। দেখো আজকেই মেইন দিন ছিল, এত সুন্দর একটা জায়গা, কিন্তু নামতেই পারলাম না বলো।
দেখো অনেক সুন্দর ভিউ, এটা আফসোস রয়ে গেল, যেতে পারলাম না। অনেকটা হেঁটে যেতে হবে, তারপরে ওখানে বর্ডার। তো আমার হাজব্যান্ড, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড আর আরোহী গেছে, আমরা যেতে পারলাম না বলো, এতটা কষ্ট করে এসেও যেতে পারলাম না। কি সুন্দর ভিউ।
দেখো এত ভালো লাগছিল দেখে, বাইরে থেকে ভিতর থেকে এত সুন্দর লাগছিল। তারপরে আমার ফ্রেন্ডকে বললাম চল একটু নিচে নেমে অ্যাটলিস্ট একটা ফটোই উঠিয়ে নিই।
ঠান্ডা, বিশাল ঠান্ডা কাপড় পরে।
এখানে নেমেছি, সানগ্লাস পরে নি, তো চোখে মনে হয় কিছু দেখতে পাচ্ছিলাম না, আবছা আবছা দেখা যাচ্ছিলো। আমার ক্যামেরাটাও ভালো করে মোছা হয়নি, সেজন্য দেখো কেমন একটা কালারটা ঠিক আসেনি, ঘোলা ঘোলা দেখা যাচ্ছিলো। পারছি না আর, ভীষণ ঠান্ডা। তারপর দেখো এই গাড়িটা এখানে ফেসে গেছিলো বরফের মধ্যে, একদম সবাই মিলে ধাক্কা দিচ্ছিলো, তবুও বেরোচ্ছিল না। অনেক সময় পরে এটা কষ্ট করে ওরা বের করলো চাকাটা।
হিয়া এদিকে ঘুমিয়ে গেছে। আর দেখো বমলা পাসটা হলো আমাদের সি লেভেল থেকে 15,200 ফিট উপরে, তো অনেকটাই উপরে। এটা একদম শ্বাস নিতে কষ্ট হচ্ছিল খুব। আমরা কর্পূর নিয়ে গেছিলাম হাতে, ওইটা শুঁকছিলাম আর চুপচাপ চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো কর্পূরটা তোমরা কোনো উঁচু মানে ঠান্ডার জায়গায় গেলে, পাহাড়ে গেলে, এরকম উঁচু জায়গায় গেলে যেখানে অক্সিজেন লেভেল কম, তোমরা নিশ্চয়ই সাথে কর্পূর নিয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।